আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকা 2024-এর গ্রুপ পর্বের ম্যাচগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এই গ্রুপ পর্বের ম্যাচগুলোয় কে কোন দলের প্লেয়ার কেমন পারফরমেন্স করেছেন সেই সম্পর্কিত বিষয়ে নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই চলে আসি অ্যাভারেজ রেটিংয়ে। এখানে দেখা যাচ্ছে লিওনেল মেসির অ্যাভারেজ রেটিং কিন্তু সবচেয়ে বেশি। লিওনেল মেসি কিন্তু এ যাবৎ কোপা আমেরিকায় এই আসরে দুইটা ম্যাচ খেলেছে, আর এই দুইটা ম্যাচ খেলেই কিন্তু তিনি সবার চেয়ে অ্যাভারেজ রেটিংয়ে উপরে রয়েছেন। তার অ্যাভারেজ রেটিং হচ্ছে 8.30। তারপরে 2 নম্বরে রয়েছে কলম্বিয়ার মিডফিল্ডার হ্যামেস রদ্রিগেজ, তার অ্যাভারেজ রেটিং 8.23। তারপর চিলির গোলকিপার ক্লাদিও ব্রাভো, তার অ্যাভারেজ রেটিং হচ্ছে 8.10। তার মানে এখান থেকে দেখা যাচ্ছে লিওনেল মেসি মাত্র দুটি ম্যাচ খেলেই কিন্তু সবার চেয়ে অ্যাভারেজ রেটিংয়ে এগিয়ে আছে। গোল স্কোরিংয়ের কথায় যদি আসি তাহলে দেখা যায় আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ কিন্তু 3 ম্যাচে 4টি গোল করেছেন, আর ম্যাক্সিমিলিয়ানো আরোহো কিন্তু 2টি গোল করেছেন, ডানিয়েল মুনেস কিন্তু 2টি গোল করেছেন। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে গ্রুপ পর্বের 3 ম্যাচ শেষে লাউতারো মার্টিনেজ 4টি গোল, আর 2 নম্বর এবং 3 নম্বরে রয়েছে আরোহ এবং মুনেস। এই স্ট্যাট দেখে বলা যায় লাউতারো মার্টিনেজ যদি কোয়ার্টার ফাইনাল অথবা সেমিফাইনালে আর একটা দুইটা গোল করতে পারে তাহলে কিন্তু লাউতারো মার্টিনেজের golden boot জেতার শুভ সম্ভাবনা রয়েছে। অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় হ্যামেস রদ্রিগেজ কিন্তু 3টি অ্যাসিস্ট করেছেন, নিকোলাস ক্রুজ কিন্তু 2টি অ্যাসিস্ট করেছেন এবং লিওনেল মেসি 1টি অ্যাসিস্ট করেছেন। শট নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে এখানে ইনসিসকো, রন্ডন এবং ডারউইন নুনেস প্রতি ম্যাচে 4টা থেকে 5টা কিন্তু গোলমুখে শট নিয়েছেন। শট অন টার্গেট নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখা যায় প্রতি ম্যাচে শট অন টার্গেটে কিক করেছে লাউতারো মার্টিনেজ 2টি থেকে 3টি, আর ম্যাক্সিমিলিয়ানো আরোহো এবং ইনসিসকো কিন্তু প্রতি ম্যাচে 1টা থেকে 2টা শট অন টার্গেট করেছেন। বিগ চান্স মিসের ক্ষেত্রে ডারউইন নুনেস কিন্তু সবার চেয়ে এগিয়ে। ডারউইন নুনেস এ যাবৎ এই কোপা আমেরিকায় 5টি কিন্তু বিগ চান্স মিস করেছেন। তারপরে সানদিয়েগো 4টি এবং রিকার্ডো পেপিও কিন্তু 4টি করে বিগ চান্স মিস করেছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখা যায় লিওনেল মেসি কিন্তু 6টি বিগ চান্স ক্রিয়েট করেছেন, কিন্তু লিওনেল মেসি কিন্তু একটি ম্যাচ কম খেলেছেন, অর্থাৎ দুটি ম্যাচ খেলেই তিনি কিন্তু 6টি বিগ চান্স ক্রিয়েট করেছেন। তারপরের অবস্থানে ন্যান্ডেস এবং জ্যাকব তারা কিন্তু 3টি করে বিগ চান্স ক্রিয়েট করেছেন। কিপাসের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি প্রতি ম্যাচে কিপাস দিয়েছেন 5টা থেকে 6টা, অপরদিকে হ্যামেস রদ্রিগেজ এবং নিকোলাস ক্রুজ 3টা থেকে 4টা কিন্তু কিপাস দিয়েছেন। তার মানে এখানেও কিন্তু লিওনেল মেসি এগিয়ে। ড্রিবলিংয়ের কথায় যদি আসি তাহলে দেখা যায় ড্রিবলের সাকসেস রেট সবার চেয়ে বেশি রিকার্ডো রয়েসের, তারপরে হচ্ছে রদ্রিগেজ এবং তৃতীয় নম্বরে রয়েছে লিওনেল মেসি। রয়েসের সাকসেস রেট হচ্ছে 75%, রদ্রিগেজের সাকসেস রেট 67% এবং লিওনেল মেসির সাকসেস রেট হচ্ছে 50%। ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র, লার্মা এবং রিকার্ডো তারা কিন্তু প্রত্যেকেই দুটি করে ইয়েলো কার্ড দেখেছেন, যার কারণে কিন্তু তারা পরবর্তী ম্যাচগুলো মিস করবে। ভিনিসিয়াস জুনিয়র দুইটা ইয়েলো কার্ড দেখায় ব্রাজিলের জন্য অনেকটা ক্ষতি হয়েছে, কারণ ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে উরুগুয়ের বিপক্ষে। এই কোপা আমেরিকার গ্রুপ পর্বে এখনও পর্যন্ত তিনজন খেলোয়াড় রেড কার্ড পেয়েছে। একজন হচ্ছে অ্যাডালবের্তো, আরোহো এবং কিউবাস। তারা প্রত্যেকে কিন্তু একটি করে রেড কার্ড পেয়েছে। গোলকিপারদের কথায় যদি আসি, তাহলে দেখা যায় প্রতি ম্যাচে ক্লাদিও ব্রাভো 6টি করে কিন্তু সেভ করেছেন, ম্যাক্সিমো ক্রিপেও 4 থেকে 5টা সেভ করেছেন এবং গুলেরমে ভিসকারাও কিন্তু 4 থেকে 5টা কিন্তু সেভ করেছেন। আর্জেন্টিনার বিপক্ষে তো ক্লাদিও ব্রাভো একদম দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। ক্লিন শিটের কথায় যদি আসি, তাহলে এখানে দেখা যায় Argentine goalkeeper Emiliano Martinez group পর্বের 3টা ম্যাচেই কিন্তু ক্লিন শিট রেখেছেন। তারপরে রাফায়েল রোমো এবং ম্যাক্সিমো ক্রিপেও কিন্তু দুটি করে ক্লিন শিট রেখেছেন। এই কোপা আমেরিকায় লিওনেল মেসির আর্জেন্টিনা যদি ফাইনাল পর্যন্ত খেলতে পারে, তাহলে কিন্তু লিওনেল মেসির golden ball জেতার শুভ সম্ভাবনা রয়েছে, কারণ তার এখনও পর্যন্ত অ্যাভারেজ সবচেয়ে বেশি, তারপরে তার বিগ চান্স ক্রিয়েটের রেট সবচেয়ে বেশি, ড্রিবলিংয়ের রেট সবচেয়ে বেশি এবং কিপাসের রেটটাও কিন্তু সবার চেয়ে বেশি। তাই লিওনেল মেসির আর্জেন্টিনা যদি ফাইনালে যায়, তাহলে অবশ্যই লিওনেল মেসি golden ball জিতবেই। লিওনেল মেসির সাথে যারা গোল্ডেন বলের জন্য ফাইট করতে পারে তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে হ্যামেস রদ্রিগেজ আর হচ্ছে ম্যাক্সিমিলিয়ানো আরোহো। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে লিওনেল মেসি, আরোহো এবং রদ্রিগেজ এই তিনজন খেলোয়াড়ের মধ্যে থেকেই যে কোনো একজন কোপা আমেরিকার golden ball জিতে যাবে। golden বুটের কথায় যদি আসি, তাহলে এখনো পর্যন্ত লাউতারো মার্টিনেজের কিন্তু শুভ সম্ভাবনা রয়েছে, কারণ লাউতারো মার্টিনেজ কিন্তু ইতিমধ্যেই 4টি গোল করে ফেলেছেন আর তার পিছে যারা রয়েছে তাদের গোল কিন্তু 2টি করে। তার মানে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল অথবা ফাইনালে যদি কোনো একটা গোল করতে পারেন, তাহলেই লাউতারো মার্টিনেসের golden boot কিন্তু এটা প্রায়ই কনফার্ম হয়ে যাবে। গোল্ডেন গ্লাভসের জন্য এখনও কিন্তু এগিয়ে ক্লাউদিও ব্রাভো, কিন্তু দুঃখজনক তার টিম কিন্তু কোয়ালিফাই করতে পারেনি, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কিন্তু তার দল যেতে পারেনি। তাই আর্জেন্টাইন এমিলিয়ানো মার্টিনেজ এখনও পর্যন্ত এই গোল্ডেন গ্লাভসের যোগ্য দাবিদার, কারণ তিনি গ্রুপ পর্বের 3টা ম্যাচে একটা ম্যাচেও কিন্তু কোনো গোল হজম করেনি, অর্থাৎ 3টা ক্লিন শিট রেখেছেন এমিলিয়ানো মার্টিনেজ। আপনাদের কি মনে হচ্ছে এই কোপা আমেরিকায় golden ball কে জিততে পারে বা golden boot কে জিততে পারে বা golden gloves কে জিততে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।